This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বঙ্গ রাজনীতির ময়দানে BJP র আরো এক উইকেটের পতন। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গিয়েছেন যে শুভেন্দু অধিকারীর গড়, সেই গড়ের হলদিয়ার BJP বিধায়িকা Tapasi Mondal তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কিছুদিন আগে থেকেই বিধায়িকা Tapasi Mondal এর সঙ্গে সেই এলাকার সাংসদ অভিজিৎ গাঙ্গুলির একটি ঠান্ডা লড়াই সকলে দেখতে পাচ্ছিলেন এবং তা প্রকাশ্যে চলে আসে একটি BJP আশ্রিত শ্রমিক সংগঠনের সভাকে কেন্দ্র করে। তারপর দেখা যায় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এবং বিধায়িকা Tapasi Mondal একে অপরের পরস্পর বিরোধী মন্তব্য করেন। ঠিক তারপর থেকেই জল্পনা তৈরি হয়েছিল Tapasi Mondal কি BJP ছাড়তে চলেছেন। সেই জল্পনাই সত্যি করে Tapasi Mondal তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এ তো গেল Tapasi Mondal এর তৃণমূল কংগ্রেসে যোগদান করার কথা, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Tapasi Mondal শুধু একা নয়, শুভেন্দু অধিকারীর গড়ে আগামী এক থেকে দেড় সপ্তাহের মধ্যে আরো একবার ভাঙন ধরতে চলেছে। BJP দু হাজার একুশ সালে সাতাত্তরটি আসন জিতলেও BJP দল ভাঙতে ভাঙতে এই মুহূর্তে BJP র আসন সংখ্যা পঁয়ষট্টি, যা সূত্রের খবর আগামী দেড় থেকে দু সপ্তাহের মধ্যে সেই আসন সংখ্যা নেমে দাঁড়াতে পারে বাষট্টিতে। তার কারণ Tapasi Mondal এর পরবর্তী সময়ে আগামী দেড় থেকে দু সপ্তাহের মধ্যে আরো দুজন BJP বিধায়ক শুভেন্দু অধিকারীর গড়, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে আরো দুই BJP বিধায়ক এবং তারা শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ, তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছে। কারা সেই বিধায়ক, কোন জায়গাকার বিধায়ক তারা, কোন লোকসভা অঞ্চলের বিধায়ক, সেই সব নিয়েই থাকবে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম, তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন হলদিয়ার BJP বিধায়িকা Tapasi Mondal. তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করে BJP র বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। শুধু তাই নয়, তার সঙ্গে একজন শ্রমিক ইউনিয়নের নেতাও জয়েন করেছেন। প্রথমেই তাদের সেই জয়েনিং এর বক্তব্য আমরা শুনে নিই।
রাজনীতি চলছে। আমরা আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে, বিভাজনের রাজনীতি চলছে। তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া, হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো। শুধু হলদিয়া নয়, হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে, এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এই আশা রাখি আমি।
আমরা হলদিয়া বসবাস করি। হলদিয়ার কলে কারখানায় বেকার যুবক যুবতী বা উদ্বাস্তু ছেলে মেয়েদের কর্মসংস্থান বন্ধ হয়েছে সেদিন থেকে, যেদিন থেকে Suvendu Adhikari হলদিয়ায় শুরু করে তার রাজনীতি। আজকে দুর্নীতি নিয়ে অনেক কথা উনি বলছেন, কিন্তু হলদিয়ার গেটে গেটে শ্রমিকদের ঢুকিয়ে পয়সা নেওয়া সৃষ্টিকর্তা উনি, তোলাবাজির সৃষ্টিকর্তা উনি। কাঁথি থেকে একজন ব্যাগ ভর্তি করে ব্যাগ নিয়ে আসবে, হলদিয়া থেকে টাকা নিয়ে চলে যাবে, হলদিয়া আরেকজন থাকবে, সে টাকা তুলবে। দরকার।
শুনলাম Tapasi Mondal এবং আর এক BJP নেতার বক্তব্য, যখন তারা তৃণমূল কংগ্রেসের তৃণমূল ভবনে অরূপ বিশ্বাসের হাত থেকে পতাকা নিয়ে জয়েন করলেন, তার ঠিক পরবর্তী সময় তারা কি বলেছেন সে কথা আপনারা ইতিমধ্যেই শুনেছেন, আরো একবার আমাদের Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় শুনলেন। এরপরে শুভেন্দু অধিকারীর কাছে সাংবাদিকরা যখন এই বিষয়ে প্রশ্ন করেন তখন Suvendu Adhikari ঠিক কি বলেছেন সে বিষয়েও আমরা একবার নজর রাখি।
এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোনো বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়।
শুনলাম শুভেন্দু অধিকারীর কথা। Suvendu Adhikari এটাকে পাত্তা দিতে চাইছেন না। Suvendu Adhikari এমন একটা ভাব দেখাচ্ছেন যে কোনো ব্যাপারই না, অথচ শুভেন্দু অধিকারীর হৃদকম্পন কিন্তু বেড়ে গিয়েছে। তার কারণ তিনি জানেন তার এলাকা থেকেই ফাঁকা হচ্ছে BJP, তার এলাকা থেকেই একে একে সরে যাচ্ছে BJP বিধায়করা, তার ঘনিষ্ঠ বৃত্তের BJP বিধায়করাই ধীরে ধীরে তার সঙ্গ ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর মাথার চিন্তার ভাঁজ আরো বাড়ছে। তার কারণ সূত্রের খবর, আরো দুই BJP বিধায়ক তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রয়েছে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে শুভেন্দু অধিকারীর যেই গড়, সেই গড়ে দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, একটি তমলুক এবং একটি কাঁথি। তমলুক থেকে জয়ী হয়েছেন প্রাক্তন বিচারপতি, বর্তমানে BJP র সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, এবং কাঁথি থেকে শুভেন্দুর নিজের ছোট ভাই সৌমেন্দু অধিকারী জয়ী হয়ে লোকসভায় পৌঁছে গিয়েছেন। এই দুই লোকসভা শুভেন্দুর গড় নামেই পরিচিত, কিন্তু শুভেন্দুর চিন্তা বাড়িয়েছে এই দুই লোকসভায়। প্রথমেই এই দুই লোকসভার মধ্যে কোন কোন বিধানসভা রয়েছে এবং তাতে কারা কারা তৃণমূল কংগ্রেস এবং BJP র বিধায়ক রয়েছে সেদিকে চোখ দিয়ে নেওয়া যাক। প্রথমেই চলে আসি কাঁথি যে লোকসভা, সেই লোকসভা কেন্দ্রে। কাঁথি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভা রয়েছে। চণ্ডীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিধায়ক সোহম চক্রবর্তী, পটাশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক উত্তম বারিক, কাঁথি উত্তরে রয়েছে BJP র বিধায়িকা সুমিতা সিনহা, ভগবানপুর বিধানসভায় BJP র বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, খেজুরি বিধানসভায় BJP র বিধায়ক শান্তনু প্রামাণিক, কাঁথি দক্ষিণ বিধানসভায় BJP র বিধায়ক অরূপ কুমার দাস এবং রামনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক অখিল গিরি। অর্থাৎ কাঁথি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছে তিনটি এবং BJP চারটি। এবং মনে করা হচ্ছে যে খুব তাড়াতাড়ি এই যে তিন এবং চার এই সংখ্যাটি নিজেদের মধ্যে পারস্পরিক অদল বদল হবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস খুব দ্রুত এখানে চারে পৌঁছবে এবং BJP নিচে নেমে পৌঁছে যাবে তিনে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিধায়কের সংখ্যা যেখানে তিন রয়েছে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক সংখ্যা পরিণত হবে চারে। অর্থাৎ এই যে কাঁথি বিধান লোকসভা, এই কাঁথি লোকসভার একজন শুভেন্দু ঘনিষ্ঠ বিধায়ক বা বিধায়িকা এক থেকে দেড় সপ্তাহের মধ্যে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। এবং যেহেতু লোকসভার নাম কাঁথি, তাই এই কাঁথি লোকসভার অন্তর্গত কাঁথি নামক দুটি বিধানসভা আছে, কাঁথি উত্তর এবং কাঁথি দক্ষিণ। কাঁথি উত্তর ও কাঁথি দক্ষিণে BJP র বিধায়ক এবং বিধায়িকা রয়েছেন। এই যা সূত্রের খবর আমাদের কাছে আছে, এই কাঁথি থেকেই হবে ভাঙন। তার কারণ কাঁথি শুভেন্দুর গড়, কাঁথি নিয়ে শুভেন্দুর গর্ব, সেই কাঁথি শুভেন্দুকে আরো একবার ধাক্কা দেবে। তার কারণ যা সূত্রের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, আগামী এক থেকে দেড় সপ্তাহের মধ্যে কাঁথি উত্তর অথবা কাঁথি দক্ষিণ কোনো একটি বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। এ তো গেল কাঁথি লোকসভার কথা। পাশাপাশি রয়েছে তমলুক লোকসভা, যেখানে সবেমাত্র সাংসদ নির্বাচিত হয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। রাজনৈতিকভাবে একেবারেই শিশু সুলভ অভিজিৎ গাঙ্গুলি, তিনি রাজনীতির অ ক খ এখনো বোঝেননি, কিন্তু BJP দলের মধ্যে গিয়েই গোষ্ঠীদ্বন্দ্বের কিন্তু BJP দলে গিয়েই গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে ফেলেছেন। তার সঙ্গে BJP বিধায়িকা যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন, সেই তাপসী মণ্ডলের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা সকলেই দেখেছি। দুজনেই পরস্পর বিরোধী মন্তব্য রেখেছিলেন একটি শ্রমিক সংগঠনের প্রোগ্রামকে কেন্দ্র করে। সেই অভিজিৎ গাঙ্গুলি যেই লোকসভা থেকে জয়ী হয়েছেন, সেই তমলুক লোকসভায় রয়েছে সাতটি বিধানসভা কেন্দ্র। কি কি রয়েছে সেই সাতটি বিধানসভা কেন্দ্র এবং সেখানে কারা কারা তৃণমূল এবং BJP র বিধায়ক বা বিধায়িকা রয়েছেন সেদিকে চোখ বুলিয়ে নেওয়া যাক। তমলুক লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা হলো তমলুক, তমলুকে তৃণমূল কংগ্রেসের ডক্টর সৌমেন মহাপাত্র বিধায়ক হিসেবে রয়েছেন। পাঁশকুড়া পূর্বতে তৃণমূল কংগ্রেসের বিপ্লব চৌধুরী বিধায়ক হিসেবে রয়েছেন। ময়না বিধানসভায় অশোক দিন্দা খেলোয়াড় অশোক দিন্দা BJP র বিধায়ক রয়েছেন। নন্দকুমার সুকুমার দে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন। মহিষাদলে তিলক কুমার চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন। হলদিয়ায় Tapasi Mondal ছিলেন BJP র বিধায়িকা, বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়িকায় পরিণত হয়েছেন। আর রইল নন্দীগ্রাম, নন্দীগ্রামে Suvendu Adhikari বিরোধী দলনেতা বিধায়ক রয়েছেন। অর্থাৎ এই যে তমলুকের সাতটি লোকসভা কেন্দ্রের মধ্যে, এই যে তমলুকে তমলুক লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে পাঁচটিতে জয়ী হয়েছে তৃণমূল এবং দুটিতে BJP. যেই দুজন BJP বিধায়ক অর্থাৎ একজন Suvendu Adhikari আর একজন অশোক দিন্দা এই মুহূর্তে রয়েছে। Tapasi Mondal ও BJP র প্রতীকে জয়ী হয়েছিলেন, কিন্তু তিনি BJP দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। খুব তাড়াতাড়ি এই তমলুক লোকসভার অন্তর্গত যে দুটি বিধানসভায় BJP র বর্তমান বিধায়ক রয়েছেন অর্থাৎ অশোক দিন্দা এবং Suvendu Adhikari, এই দুই বিধায়কের মধ্যে কোনো একজন তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন। আপনারা বিচক্ষণ, আপনারা বুদ্ধিমান, আগামী এক থেকে দেড় সপ্তাহ বা খুব বেশি দু সপ্তাহের মধ্যে এই দুজন বিধায়কের মধ্যে কোনো একজন তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পেরে চলেছেন। তাহলে আপনাদের বিচার বুদ্ধি লাগিয়ে আপনারা ভেবে দেখুন এই দুই বিধায়কের মধ্যে কে, অর্থাৎ Suvendu Adhikari এবং অশোক দিন্দা, নন্দীগ্রামের বিধায়ক Suvendu Adhikari বিরোধী দলনেতা এবং খেলোয়াড় অশোক দিন্দা যিনি ময়না থেকে BJP র প্রতীকে জয়ী হয়েছিলেন, বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, এই দুই বিধায়কের মধ্যে কে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছেন? অর্থাৎ একদিকে তমলুক, একদিকে কাঁথি, দুই বিধানসভার দুজন বিধায়ক অথবা বিধায়িকা তৃণমূল কংগ্রেসে আগামী দেড় থেকে দু সপ্তাহের মধ্যে জয়েন করতে চলেছেন। ফলে যে সাতাত্তরটি সিট BJP একুশ সালে জিতেছিল, সেখান থেকে বর্তমানে BJP র বিধায়কের সংখ্যা পঁয়ষট্টি, আরো দুটি যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে চৌষট্টি এবং তেষট্টি কমে গিয়ে BJP র বিধায়কের সংখ্যা দাঁড়াবে বাষট্টিতে। যদি যেই সূত্র মারফত আমরা খবর পেয়েছি সেই সূত্রের খবর যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং ঘটনা প্রকৃতি যেদিকে এগোচ্ছে সেই দিকেই যদি ঘটনা প্রকৃতি এগোতে থাকে এবং অস্বাভাবিক যদি কিছু না ঘটে, তাহলে খুব তাড়াতাড়ি এই শুভেন্দু অধিকারীর গড় অর্থাৎ তমলুক এবং কাঁথি লোকসভার অন্তর্গত দুটি বিধানসভার বিধায়ক, BJP র প্রতীকে নির্বাচিত বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। ফলে শুভেন্দুর গড় থেকেই যে BJP র ভাঙন শুরু হবে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের প্রাককালে, তা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। তার কারণ ইতিমধ্যেই Tapasi Mondal শুভেন্দুর গড় থেকে BJP তে ভাঙন ধরিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবার রাজনৈতিক যে ময়দান, সেই ময়দানের দিকে চোখ রাখবো আমরাও, চোখ রাখুন আপনারাও। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আপনাদের সঙ্গে। তার কারণ যে তথ্য আমাদের কাছে আছে, যে সূত্র মারফত তথ্য আমাদের কাছে আছে, সেই তথ্য অনুযায়ী BJP র দুই বিধায়ক খুব তাড়াতাড়ি ফুল বদল করতে চলেছেন। আপনারা কি মনে করছেন কোন দুই বিধায়ক এই ফুল বদলের অংশীদার হতে চলেছে, সেই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।